মাসি পিসি জয় গোস্বামী ফুল ছুঁয়ে যায় চোখের পাতায় জল ছুঁয়ে যায় ঠোঁটে ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে শুক তাড়াটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাছে দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার ঘুম পাড়ানি মাসি পিসির পোঁটলা পুঁটলি কোথায় রেলবাজারের হোম গার্ডরা সাত ঝামেলা জোটায় শালমহিনার মহিনার হিসেব তো নেই কি বৈশাখ মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক শতবর্ষ এগিয়ে আসে শত বর্ষ যায় চাল তোল গো মাসি পিসি লাল গোলা বন গাঁয়